আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দেশ এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা অল্প টাকার গাড়ি খুঁজতেছেন, ভালো মানের গাড়ি খুঁজতেছেন, কালার কন্ডিশন ফুল ফ্রেশ, তারা তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। দুই হাজার তেইশ সালের গাড়ি, দুই হাজার তেইশ সালের গাড়ি, কালার কন্ডিশন বনাট মার্গাট কোথাও খাওয়া মরিচে জং ধরা নাই। আর গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, মালিক বিদেশ যাবে, মালিক বিদেশ যাওয়ার জন্য টিকিট পাইছে আর কি, প্লেনের টিকিট পাইছে, টাকার জন্য আর কি যাইতে পারতেছে না, তো তার জন্য গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, অল্প টাকার অল্প টাকার গাড়ি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে চাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই গাড়ির বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নম্বরে। আর গাড়িটার সাল তো বললাম দুই হাজার তেইশ সালে, আর কাজ করা হয়েছে শুধু পাম্পের কাজ করা হয়েছে, শুধু পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া কোনো কিছু কাজ করা হয় নাই। ইঞ্জিন গিয়ার বক্স বলেন, ক্লাচ প্লেটও পর্যন্ত এখনও পর্যন্ত খোলা পড়েনি। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন, কালার কন্ডিশন সব সব কিছু কিন্তু ফুল ফ্রেশ, রানিং চাষবাস করতেছে, এখনও কিন্তু রানিং চাষবাস করতেছে। রোটার দুইটা আছে, দুইটা রোটার মধ্যে আপনারা যেটা নিতে চান। আর গাড়িটার লোকেশন হচ্ছে রংপুর, রংপুরে আছে গাড়িটা। আর গাড়িটার ঘন্টা মিটারে চলছে মাত্র ছাব্বিশশো ঘন্টা। আর দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হালকা কিছু দামাদামি করতে পারবেন, হালকা কিছু দামাদামি করতে পারবেন, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।